আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো এক সেট বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছেন সৌদি প্রবাসী আল মাহমুদ ভাই, যিনি আমাদেরকে এই ফার্নিচারগুলো অর্ডার করেছিলেন। উনি কিন্তু আমাদের কাছ থেকে 6টি ফার্নিচার অর্ডার করেছেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যাটালগটা, 6টি ফার্নিচার আমাদেরকে অর্ডার করেছেন। জায়গা স্বল্পতার কারণে এখানে এই ভিডিওতে আমরা 4টি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আপনাদেরকে A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব, কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত দেখতে পাচ্ছেন আমার এই সাইডে একটি চমৎকার ডিজাইনের ওয়াল শোকেস, যেটা হচ্ছে একটি চাপ গোলাপ ওয়াল শোকেস বলা হয়। দেখেন লাক্সারিয়াস ডিজাইনটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট উচ্চতা নিয়ে এই ওয়াল শোকেসটার কাজগুলো করা হয়েছে। এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, ফুটন্ত গোলাপ বানানো হয়েছে। এটা কিন্তু চাপ সিস্টেম করে এই গোলাপগুলো বসানো হয়েছে। প্রতিটা গোলাপের উপরেই কিন্তু পেস্টিং করা, যার কারণে এটার নাম দেওয়া হয়েছে চাপ গোলাপ ওয়াল শোকেস। কালারের ফিনিশিংগুলো দেখেন, lacquer polish varnish, waterproof colour, যেটা আয়নার মতো চকচকে কালারগুলো। এটা নিচের সাইডে দুইটা ডয়ার করা হয়েছে, দুই সাইডে দুইটা পাল্লা। চমৎকার ডিজাইনের এই ওয়াল শোকেসটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এই ওয়াল শোকেসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা, হ্যান্ড পলিশে 70,000 টাকায় চমৎকার ডিজাইনের এই ওয়াল শোকেসটা নিতে পারবেন। তারপরে এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটি দুই পাটের আলমারি। অনেকেই আছেন এই আলমারিগুলো 3 পাটের নিতে চান, অনেকে 4 পাটও নিয়ে থাকেন। উনি আমাদের কাছ থেকে নিয়েছেন 2 পাটের একটি আলমারি, যেটার কারো কাজগুলো সুন্দর একটা কারো কাজ ফোটানো হয়েছে। এটা যদি আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসটা, এখানে কিন্তু হ্যাঙ্গার ঝোলানোর জায়গা করা হয়েছে, এখানে একটি ডয়ার করা হয়েছে। আমরা ভিতর পিছন চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, বাহিরে অল সেগুন কাঠ ইউজ করা। আশা করছি এই আলমারিটাও আপনাদের পছন্দ হবে। এখানে ভালো মানের অ্যাসেজের হ্যান্ডেলগুলো ইউজ করে থাকি, ভালো মানের তালাগুলো ইউজ করে থাকি। সাইডে আমরা তিন তিন পায়ার উপরে এই ডিজাইনটাও কিন্তু করেছি। উপরের কার্নিশের সাইডটা পর্যন্ত ডিজাইন করা আছে। এদিক দিয়ে সামনে দিয়েও দেখতে পাচ্ছেন ডিজাইনটা সুন্দর একটি ডিজাইন। এই আলমারিটার সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট উচ্চতা নেওয়া হয় এই আলমারি। এই আলমারিটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 50,000 টাকা, হ্যান্ড পলিশে 40,000 টাকায় চমৎকার ডিজাইনের এই আলমারিটা কিন্তু নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমার এই সাইডে আরও একটি খাট, যেটা হচ্ছে একটি চাপ গোলাপ খাট। মূলত আমরা এই চাপ গোলাপ খাটের ডিজাইনটা নিয়েই কিন্তু প্রতিটা ডিজাইন করেছি। যে ডিজাইনগুলো হচ্ছে লতার আদলে সাজানো হয়েছে, গোলাপের আদলে সাজানো হয়েছে। এটা হচ্ছে একটি চাপ গোলাপ ভাইরাল খাট। আলহামদুলিল্লাহ এই খাটটার প্রায় আমার 12 লাখের উপরে ভিউজ হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকেই দেখেছেন এই খাটটা, এই বেডরুম সেটটা অনেকের পছন্দ ছিল। এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে করা, তারপরে এই গোলাপগুলো কিন্তু পেস্টিং করে করে তারপরে কিন্তু ফোটানো হয়েছে। প্রোডাক্টের যে ফিনিশিংগুলো, আপনারা ফিনিশিংগুলো দেখবেন, আয়নার মতো গ্লেজি কালার, আয়নার মতো চকচক করে। আর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, সুন্দর ডিজাইন, এগুলো অনেকেই পছন্দ করে থাকেন এই কালারগুলো। এটা হচ্ছে খাটের ছোট পাখা, এখানে কিন্তু 3 ইঞ্চি থিকনেস নেওয়া, তারপরেই কিন্তু এই খোদাই করা ডিজাইনগুলো ফোটানো হয়েছে। উনি সম্পূর্ণ ন্যাচারাল কালার নিয়েছেন, যেটা একদম কাঠ কালার বলা হয়, লেকার পলিশ বার্নিশের উপরে। অনেকে আবার গোল্ডেনের কম্বিনেশনে সাজিয়েও কিন্তু নিতে পারবেন, যেভাবে বলবেন ইনশাল্লাহ চেষ্টা করব ঠিক ওইভাবে আপনাদেরকে দেওয়ার জন্য। এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 75,000 টাকা, হ্যান্ড পলিশে 70,000 টাকায় এই চমৎকার ডিজাইনের চাপ গোলাপ খাটটাও আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আমার সামনে আরেকটা দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া সোফা, যেটা হচ্ছে মোগল ভিক্টোরিয়া সোফা বলা হয়। আলহামদুলিল্লাহ অনেকেই সাড়া ফেলেছেন এই ভিক্টোরিয়া সোফাটা, ব্যাপক পরিমাণে বাংলাদেশে সেল হয় এই সোফাটা, অনেকেরই পছন্দ এই সোফাগুলো। এগুলোতে আমরা যে ফোমগুলো ইউজ করি, ফোম কাভারগুলো, ওগুলো কিন্তু ওয়াশেবল হয়ে থাকে, আমরা খুলে আবার ওয়াশ করতে পারি, যার কারণে অনেকের সুবিধার্থেও কিন্তু এগুলো নিয়ে থাকে। কারণ গদি সোফা কিন্তু খুলে ওয়াশ করার কোনো সিস্টেম নেই, কিন্তু এগুলোতে খুলে ওয়াশ করার একটা সিস্টেম আছে, যার কারণে অনেকে এগুলো নিতে চান। আর এগুলো হচ্ছে কাঠের কারুকাজ, সম্পূর্ণই কাঠের কারুকাজ। কাঠ যারা বেশি পছন্দ করেন তারা কিন্তু এই সোফাগুলো অবশ্যই পছন্দ করেন, কারণ এখানে যে হাতাগুলো ইউজ করা হয়েছে দেখেন, 5 ইঞ্চি মোটা একটি হাতা নেওয়া হয়েছে, তারপরে কিন্তু খোদাই করা ডিজাইনগুলো বের করা হয়েছে। এখানে 5 5 পায়া নেওয়া হয়েছে, তারপরে কিন্তু রাউন্ড ভিক্টোরিয়া শেপ করা। এখানে দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি ঘাড়ি নেওয়া হয়, 2 ইঞ্চি ঘাড়ি নিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। এই 5 সিটের প্যাকেজটা ফোম কাভার ছাড়া, এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা, হ্যান্ড পলিশে 70,000 টাকায় এই 5 সিটের প্যাকেজটা কিন্তু আমরা দিচ্ছি ফোম কাভার ছাড়া। আশা করছি আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে কিন্তু অর্ডার করতে পারেন। অনেকে আছেন প্রবাস থেকে লোভনীয় কিছু ভিডিও দেখেন, আমাদের 5,000 টাকায় সোফা দিয়ে দিচ্ছে, 5,000 টাকায় খাট দিয়ে দিচ্ছে, এরকম লোভনীয় অফারে কিন্তু আপনারা টাকা অ্যাডভান্স করে প্রতারিত হয়ে থাকেন। যার কারণে আমাদের যখন ভিডিও দেখেন তখন আমাদেরকেও মনে করেন যে প্রতারণা করবে কিনা, আমরা অ্যাডভান্স দিব না, এভাবে কথাগুলো বলেন। আসলে আপনারা একটা জিনিস বিবেচনা করবেন যে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে 5,000 টাকায় কিন্তু একটা ম্যাট্রেসও হয় না, সেখানে আপনাদেরকে একটি খাট দিয়ে দেয় অ্যাড মাত্র 5,000 টাকা। আপনারা কেন এগুলো বিশ্বাস করেন? এজন্য আপনারা বাংলাদেশের প্রেক্ষাপট, নিজের ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে পরামর্শ করবেন যে একটি খাট সেগুন কাঠ দিয়ে কত হতে পারে, উনি এত টাকা চাচ্ছে, আসলে কি এত টাকা দাম কিনা, এগুলো একটু যাচাই বাছাই করে আপনারা কাজ করবেন। সামি ফার্নিচার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বাসের সাথে সারা বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ ব্যবসা পরিচালনা করছে। ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে দেখাই, যেরকম বলি ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় যাব, গিয়ে দেখে প্রোডাক্ট ক্রয় করব, তাদেরকে বলবো আসতে পারেন, সরাসরি সরজমিন আপনারা চলে আসতে পারেন সামি ফার্নিচারে। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে। আমি যদি একটু কারখানাটা দেখিয়ে দিই, আমাদের কাছে সকল প্রকার ফার্নিচারই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন সকলে আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।